আয়ারল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডে সিরিজ অলরেডি শেষ করেছে বাংলাদেশ। যে সিরিজে বাংলাদেশ আয়ারল্যান্ড নারী ক্রিকেট দলকে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করেছে বা সিরিজ নিজেদের করেছে এবং এই ওয়ানডে সিরিজ শেষ হওয়ার পরে আগামী 5 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে টি-20 সিরিজ। সেই টি-20 সিরিজের প্রথম দুই টি-20-র জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ। এখানে তিনটি ম্যাচ খেলবে টি-20 সিরিজে, দুইটি ম্যাচের জন্যই দল ঘোষণা করেছে বাংলাদেশ। সেই স্কোয়াডে কারা কারা আছে তাই দেখব। তাহলে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ফেলুন। আছে অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি, আপনারা তা জানেন। আছে নাহিদা আক্তার, মুর্শিদা খাতুন, দিলারা আক্তার, আছে শারমিন আক্তার সুপ্তা, আছে সুবাহানা মুস্তারি, আছে স্বর্ণা আক্তার, আছে ঋতুমণি, আছে রাবেয়া, আরও অনেকে আছে। তার মাঝে ফাহিমা খাতুন, ফারিয়া ইসলাম তৃষ্ণা আছে, জাহানারা আলম অলরাউন্ডার আছে, জান্নাতুল ফেরদৌস সুমনা আছে, তাজনাহার, সানজিদা আক্তার মেঘলা। সব কিছু মিলে অত্যন্ত শক্তিশালী স্কোয়াড, যেটি আইল্যান্ডকে হারানোর সামর্থ্য রাখে এবং আইল্যান্ডকে হারালেও অবাক হওয়ার কিছু থাকবে না।